আসসালামু আলাইকুম। আসলে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আহ অনেকের মেসেজ এবং ফোন কলের রিপ্লাই দিতে দিতে গত কয়েকদিন চিন্তা করলাম না, এই এই বার্তাটা সবাইকে একযোগে দিই এবং সবাইকে একসাথে জানিয়ে দিই। গত বেশ কিছুদিন ধরে কিছু ছোট ভাই আদরের এবং কিছু বন্ধু বান্ধব বা প্রতিবেশী সিনিয়ররা রাস্তায় দেখলে অথবা ফোনে জিজ্ঞেস করে, আচ্ছা কুমিল্লার ছয় তোমাদের কি অবস্থা, তোমরা কি ধানের শীষের বিপক্ষে বা দলের বিপক্ষে? ভাই এখানে স্পষ্ট একটা কথাবার্তা, মানে আমার না শুধু, আমার মতে তৃণমূলের কর্মী যারা আছে সবারই, যারা কুমিল্লা ছয়ের বিশেষ করে, আমরা অবশ্যই দলের পক্ষে, অবশ্যই ধানের শীষের পক্ষে। হ্যাঁ, তবে একটা জিনিস কি, ওই যে একটা শব্দ নতুন করে আমরা শুনতে পাই, নোট অফ ডিসেন্ট। আমার এখানে একটা নোট অফ ডিসেন্ট, যেটা হচ্ছে অনেকে বলে ধান যার আমরা তার। এখানে আমার একটু ছোট্ট আপত্তি আছে। আপত্তি এটাই, বৃহত্তর কুমিল্লার গডফাদার খ্যাত হাজী বাহারকে যদি, বাহার যদি ওনার ভুল ত্রুটির জন্য ক্ষমা চেয়ে আজকে বিএনপিতে যোগদান করে, যদি ধানের শীষটা ওনার হাতে দেয়, তাহলে কি আমি আপনি আমরা বলতে পারবো যে ধান যার আমরা তার? একটা বিবেকের কাছে প্রশ্ন আপনাদের সকলের। তো ঠিক তদ্রূপ আজকে যে ধান গজিয়েছে, যে ধানের যে জন্ম হয়েছে, যিনি গত সতেরো আঠারো বছর ধরে এই কুমিল্লা ছয় আসনে ধানের চারা বীজ বীজ লাগিয়েছে, বীজ থেকে সেচ দিয়েছেন, পানি দিয়েছেন, সার দিয়েছেন, কীটনাশকের ওষুধ দিয়েছেন, এই বীজটা চারাতে রূপান্তর হয়েছে, গাছে রূপান্তর হয়েছে, আজকে এটা শীষ বেড়েছে। তো এই ধানের শীষ এখন ওনার হাতে না দিয়ে যদি অন্য কারো হাতে থাকে, অন্য কারো হাতে দেয় কেউ, সেটা মেনে নেওয়া, গত সতেরো আঠারো বছর যারা দেখেছে ওনার এই কাজগুলো, উনি ধানকে যেভাবে নার্সিং করেছেন, এটা যদি কেউ দেখে তাদের পক্ষে এটা মেনে নেওয়া অবশ্যই কঠিন। এবং এটা সাধারণ সকল জনগণের একই একই রকম কথা, তৃণমূলের নেতা কর্মীরা না শুধু, ভোটাররা যারা সবার একই কথা। রাস্তায় বের হলে জিজ্ঞেস করে, ভাই ইয়াসিন ভাইয়ের সাথে কুমিল্লা ছয় এটা কি করলো, দল অনেক বড় বেমানি করেছে, আহ দল দল এভাবে এটা ওনার সাথে, ওনার মতো ভদ্রলোকের সাথে এটা করা ঠিক হয়নি। আমরা তো সরাসরি রাজনীতিটা করেছি ভাই, এখন রাজনীতির অবস্থা এরকম, আমরা যখন দুই হাজার তেরোতে এগারোতে হরতাল পালন করার জন্য চাকরি, যখন সেলসে চাকরি করে, কাঁধে আমাদের ব্যাগ থাকতো, ওই ব্যাগটা কাঁধে নিয়ে অফিস ছুটি দিয়ে একটু ইমার্জেন্সি কাজ, মা অসুস্থ কথা বলে আইসা মিছিল করছি, ব্যাগটা কাঁধে। আমি আমার ব্যক্তিগত অনেক ছবি দেখাতে পারবো, ব্যাগ কাঁধে নিয়ে মিছিল করেছি, যখন মিছিলের লোকজন খুঁজে পাওয়া যেত না, আমাদের এই তৃণমূলের এই লোকজনগুলো, এই কর্মীগুলোকে যিনি নার্সিং করে দেখে দেখা শোনা সকল কিছু, জেলের ভয় দেখিয়েছে, জেল খেটেছে যারা, জেলের ভিতরে এদের থাকা খাওয়ার অবস্থা একটু ভালো উন্নত মানের থাকা খাওয়ার ব্যবস্থা, জেল থেকে জামিনে বের হওয়া করার ব্যবস্থা, এগুলো যে ব্যক্তিটি করেছেন, আমি হলফ করে বলতে পারি কুমিল্লার যারা আজকে বড় বড় নেতা হয়েছেন, কারো পকেট থেকে এক টাকা খরচ করে কোনো মামলা থেকে জামিন নিতে হয় নাই। এগুলো হাজী আমিনুর রশিদ ইয়াসিন ভাইয়ের টাকা। কুমিল্লাতে আমি আমার ব্যক্তিগত কথা বলতেছি, দেশনায়ক Tarique Rahman, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির জন্য কোনো দোয়ার আয়োজন করা হলো, ওই দোয়ার তাবারুকের টাকাটাও হাজী আমিনুর রশিদ ইয়াসিন দেওয়া ছিল। ব্যানার ফেস্টুন গুলার টাকাগুলো হাজী আমিনুর রশিদ ইয়াসিন টাকা ছিল। আজকে এই দলের যখন দুঃসময়, সতেরো বছর উনি দলটাকে চালিয়েছেন, আজকে দলের সুসময়, সামনে দল ক্ষমতা আসবে, এই সময় ওনাকে বাদ দিয়ে অন্য কাউকে এই আসনে নমিনেশন দিতে হবে? তাহলে ভাই আজকে আমি বললে হয়তো আমাকে অনেকে বলে দলীয় লোক এটা বলে, সাধারণ মানুষের মুখ আটকাবেন কিভাবে? একটা রিক্সাওয়ালা রাস্তায় যে ভিক্ষুক ভিক্ষা করে তার মুখে এক ইয়াসিন ভাইয়ের সাথে এটা কি করলো দল? এই বিষয়টা যখন এটা কি দলের ইমেজ নষ্ট হচ্ছে না? মানুষের কাছে দল প্রশ্নবিদ্ধ হচ্ছে না? আমরা জানি আমাদের মহাসচিব সাহেব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব, আমার যিনাকে দল নমিনেশন দিয়েছে কুমিল্লা ছয় থেকে মনিরুল হক চৌধুরী সাহেব, উনিও যেহেতু আমাদের নেতা, জাতীয়তাবাদী দলের নেতা, ওনাকে নমিনেশন দিয়েছে। উনি একসময় ছাত্রলীগের সভাপতি ছিলেন, জাতীয় পার্টি করেছেন, এরপরে বিএনপিতে এসেছেন। অনেক আগে একবার আমি বিশ্ব রোড ওনার একটা বক্তব্য শুনেছি, উনি বলছে যে দরকার হলে আমি জামাত করব, এবং হয়তো ভিডিওতে আপনারা দেখবেন, আমার মিথ্যা কথা না। তো ওনাকে এই আসনে এনে মানে নমিনেশন দিতে হবে কেন? যে আসনটা একটা লোক এত বছর আগলে রেখেছে, এত বছর গুছিয়ে রেখেছে, ঐক্যবদ্ধ রেখেছে, অনেক ত্যাগ তিতিক্ষা করেছে, দিয়েছে, নিজের আর্থিক অনেক ক্ষতি, যা তখন আওয়ামী লীগ আমলে সবাই আওয়ামী লীগের নেতাদের সাথে আতাত করে নিজের ব্যবসা বাণিজ্য বাড়িয়েছে, তখন এই ভদ্রলোক নিজের ব্যবসা বাণিজ্য করে, হালাল ব্যবসা করে ওই মুনাফার টাকা দিয়ে আমাদেরকে চালিয়েছে, দল চালিয়েছে। কেন্দ্রীয় যে সকল নেতা কর্মীরা, আহ আমি কেন্দ্রীয় যে সকল নেতা কর্মীরা কুমিল্লা আসছেন, কুমিল্লা শহরে আসছেন, আমি আপনাদের কাছে একটা প্রশ্ন রাখতে চাই, আপনারা যে আসছেন, আপনাদের থাকা খাওয়া হতে আরম্ভ করে সকল খরচ কে বহন করেছে? হাজী আমিনুর রশিদ ইয়াসিন ভাই বহন করেছে। আজকে এই দলের দুঃসময়ে দল ওনাকে মনোনয়ন না দিয়ে অন্য কাউকে মনোনয়ন দিবে, অন্য আরেক আসন থেকে একজন, যে আসনে এই আসনে যাকে মনোনয়ন দিচ্ছে এই আসনে অনেকেই ওনাকে চিনে না। উনি নিজের মুখে বললো যে আমাকে অনেকে চিনে না, আমাকে ভোট দিয়ে দেখেন। আরে ভাই চিনে না, আপনি কর্মী, এখন গতকালকে দেখলাম মিছিল করতেছে, ওই যে সদর দক্ষিণ থেকে লোকজন নিয়ে এসে মিছিল করতে হবে। বা ধরেন হ্যাঁ, দলীয় নেতারা দলীয় যে শৃঙ্খলা, দলীয় যে আদেশ, ওই অনুসারে ওনার সাথে ওয়ার্ক করতে বাধ্য, সেই জন্য ওনারা ওনার সাথে ওয়ার্ক করতেছে। এটা তো ভাই আমাদের কোনো আপত্তি নাই। কালকে ইয়াসিন ভাইকে দিল, ইয়াসিন ভাইয়ের সাথেও করবে। এবং দল, আমরা এখনো আশাবাদী যে আমাদের তৃণমূলের একমাত্র আশ্রয়স্থল দেশনায়ক জনাব Tarique Rahman, উনি অবশ্যই সুবিচার করবেন। আমরা আসলে কারো কাছে কোনো কিছু না, সুবিচার প্রার্থনা করি, কারণ মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের বন্ধু উনি। আপনি বন্ধুত্ব অন্য জায়গায় দেখান, বন্ধুত্বের জন্য আপনি একজন লোকের সতেরো বছর ত্যাগকে কোরবান দিতে পারবেন পারেন না। তৃণমূলের এই আসনে শুধু দুইটা ভাগ করলে সদর দক্ষিণ এবং সদর, সদরে পাঁচ লক্ষ বারো হাজার ভোট আছে। এই পাঁচ লক্ষ বারো হাজারের মধ্যে যদি বিএনপি তিন লাখ ভোট হয়, ওই তিন লক্ষ তৃণমূলের নেতা কর্মীদের অভিশাপ আপনি নেবেন। আপনি যদি আসন বন্টনের দিক থেকে যে হ্যাঁ দুইটা আসন একসাথে সে কাকে নমিনেশন দেওয়া হবে, হ্যাঁ ভোটারকে দিয়ে বিবেচনা করবেন। এখানে ভোটার হচ্ছে পাঁচ লক্ষ বিরাশি হাজার, আর যে আসনের যিনাকে দিচ্ছেন এখানে ওনার ওখানে এক লাখ বারো হাজার ভোট। মানে কোন দৃষ্টিতে, কোন দৃষ্টিভঙ্গি থেকে, কোন কারণে যে ওনাকে এই আসন থেকে মনোনয়ন দিতে, অন্য কোথাও দেন, অন্য যে কোনো জায়গায় দেন, এই আসনে কেন? এই আসনে এই লোকটা আজকে সতেরো বছর যখন কেউ দল করে না, পলাতক থাকে, এই লোকটা তখন দলের জন্য নিজের সর্বোচ্চ বিলিয়ে দিয়েছে। একটা ভদ্রলোক। আপনি আপনারা মানে যারা আমার ভিডিওটা শুনবেন, প্রত্যেকে রাস্তাঘাটে চা দোকানদার, ফকির, মিসকিন, রিক্সা চালক, সবার সাথে কথা বলে দেখেন এই লোকটা সম্পর্কে এবং বলেন যে এই লোকটা কেমন মানুষ। সবাই আজকে আফসোস করে, মসজিদের ইমাম সাহেব থেকে আর সবাই বললো ভাই এটা কি করলো আপনাদের দল, তার দলটাকে প্রশ্নবিদ্ধ করে ফেলতেছে। এই জন্য আমরা এখনো আশাবাদী। আচ্ছা, ওনার আসনের দিক গিয়ে যদি আজকে হাজী আমিনুর রশিদ ইয়াসিন ভাই নমিনেশন দেওয়া হইতো, ওনার নেতা কর্মীরা তো এটার বিরুদ্ধে আন্দোলন করতো, ভাঙচুর করতো, এটা করতো। আমরা এটা না করে আমাদের নেতা শান্তি পছন্দ করে আমরাও গত তেরো চোদ্দ দিন আমরা শান্তিপূর্ণ বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছি, শান্তিপূর্ণভাবে তাই পালন করেছি। এবং আমাদের একটা আশ্বাস, বিশ্বাস, বিবেকের তাড়না হলে দেশনায়ক Tarique Rahman এর কাছে এবং নীতি নির্ধারক যারা, বা যারা এই কাজটা করেছে, নীতি নির্ধারকদের যে ভুল হয় না, এটা এটা বললে এটা ভুল হবে। প্রত্যেকটা দলের নীতি নির্ধারকদের ভুল হয়, আবার এটা শুধরায়। আপনাদের হয়তো ভুল হয়েছে, কোনো মিস ইনফরমেশন। আপনি সাধারণ ধরেন একটা একটা দলের নেতা নেতা হয়ে গেছে, নেতার যে কোনো কারণে আমার সাথে বনিবনা হচ্ছে না, আমি এতদিন চালালাম, নেতা আমার বিরুদ্ধে গিয়ে বললো, এগুলো মূল্যায়ন না করে তৃণমূল এসে খোঁজ খবর নিয়ে দেখেন এই লোকটা আসলে কেমন লোক এবং দলের জন্য কি করেছে। এজন্য আমার একটা স্পষ্ট বার্তা, যিনি ধানকে এই আসনে রোপণ করেছে, রোপণ করেছেন, পানি দিয়েছেন, সেচ দিয়েছেন, কীটনাশক দিয়েছেন, সার দিয়েছেন এবং বেড়ে ওঠার জন্য যা যা করার দরকার তা করেছেন, ওই লোকটার হাতে ধানের শীষ মানায়। এবং আমরা আশাবাদী দেশ নায়ক Tarique Rahman ইনশাল্লাহ ইনশাল্লাহ এই কুমিল্লা ছয় পুনঃ মূল্যায়ন করবেন এবং হাজী আমিনুর রশিদ ইয়াসিন ভাইয়ের হাতে ধানের শীষ এবং ধান মার্কা তুলে দিবেন এবং পুরো কুমিল্লা ঐক্যবদ্ধ হয়ে ধানের শীষকে যে কোনো অপশক্তিতে অপশক্তিকে রুখে দিয়ে ধানের শীষকে বিজয় করবে ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।